নওদা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমতলা বাজারের বিভিন্ন জায়গায় মানুষের সুবিধার্থে দেওয়া হচ্ছিল দুটি করে প্লাস্টিকের বড় ডাস্টবিন। হঠাৎ করে দেখা যায় কয়েকদিন আগে সাফাই কর্মীরা সেই ডাস্টবিন তুলে নিয়ে যাচ্ছেন। ডাস্টবিন দেওয়ার পরেও হঠাৎ কী কারণে তুলে নিয়ে গেলেন তার সঠিক উত্তর সাফাই কর্মীদের কাছে পাওয়া না গেলেও সঠিক কারণ জানা গেল নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখের কাছ থেকে। তিনি ঠিক কী বললেন শুনুন ওনার মুখ থেকে।
নওদা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমতলা বাজারে যে সমস্ত ডাস্টবিন দেওয়া হয়েছিল সেগুলো তুলে নিয়ে আসার কারণ কি?
আমরা নওদা গ্রাম পঞ্চায়েত গঠনের পরে পরে আমরা চেষ্টা করেছি এবং পরিকল্পনা করেছি যাতে নওদা গ্রাম পঞ্চায়েতের সর্বত্র, বিশেষ করে প্রথম দিকে বাজার এলাকাগুলো, প্রত্যেকটা মোড় এলাকাগুলো, সেগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় এবং প্রত্যেকটা গ্রাম ভিত্তিক যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, তার জন্য আমরা ব্লক থেকে আমরা ই কার্ড পেয়েছি, আমরা সেখানে ড্রাইভার নিয়োগ করেছি এবং আমরা 9471টি বাড়িতে আমরা ডাস্টবিন 10 লিটারের দুটো পৌঁছে দিয়েছি, একটা সবুজ, একটা নীল, একটা অপচনশীল বস্তুর জন্য এবং একটা পচনশীলের জন্য। তো সেইভাবে বাড়ি বাড়ি আমরা পৌঁছে দিতে পেরেছি এবং সেই পরিষেবাকে আমরা বাস্তবায়ন করার জন্য বুথভিত্তিক, গ্রামভিত্তিক আমরা ই কার্ড চালু করেছি। আমাদের ড্রাইভাররা, সাফাই কর্মীরা সেখানে যাচ্ছে, বাড়ি বাড়ি সংগ্রহ করছে। অনুরূপভাবে আমরা বাজার কমিটিরই অনুরোধে আমাদের পঞ্চায়েত গঠনের পরে পরে তাদের অনুরোধে আমরা 17 জোড়া, একটা পচনশীল একটা অপচনশীল আমরা ডাস্টবিন 220 লিটারে সেখানে দিয়েছিলাম। এবং কাজটা শুরুতেই আমাদের হয়তো অভিজ্ঞতা সম্পন্ন ছিল না, নতুনভাবে যেহেতু আমরা কাজটা করছি, সেই কাজটা করতে গিয়ে সামান্য বিলম্বিত হয়েছে। তার ফলে দেখা যাচ্ছে যে বাজার কমিটির যারা সেক্রেটারি, সভাপতি, বিভিন্ন পদাধিকার আছেন, তাদের মন মানসিকতা ভালো নয়, তাদের পরিষেবা পাওয়ার দিকে নজরটা খুবই কম। ইতিমধ্যেই আমরা গত মাসের 16 তারিখে সেখানে ব্লকে একটা মিটিং করলাম। সেই মিটিংয়ের মধ্যে সেখানকার সেক্রেটারি এই যে ডাস্টবিনগুলো আমরা দিয়েছিলাম, সেখানে আমাদের চারটে করে ইকাট মানে টুকটুকি সেখানে সাফাই কর্মীরা যেয়ে সেগুলোকে আনলোড করছিল, খালি করছিল। তার মধ্যে কিছু কিছু ক্ষেত্রে বিলম্বিত হয়েছে, কাজটা নতুনভাবে চালু হচ্ছে, কোনো গ্রাম পঞ্চায়েত এলাকাটা চালু হয়নি। আমরা খালি নওদা গ্রাম পঞ্চায়েত সেই চালুটা করেছি, কিন্তু সেখানে আমরা বাজার কমিটির বিশেষ করে আমরা সহযোগিতা পেলাম না, আমাদের দুর্ভাগ্য। সেখানে শিক্ষিত লোকের বাস, বড় বড় ব্যবসায়িকের বাস, কিন্তু তাদের মন খুবই ছোট। আমাদেরকে সহযোগিতা না করার জন্য তারা বলেছে এবং ডাস্টবিনগুলো যাতে 17 তারিখেই তুলে নেওয়া হয় তার জন্য তারা বলেছিল। সেখানকার
বাজার কমিটির পক্ষ থেকে বলেছে তুলে নিয়ে যাওয়ার জন্য।
বাজার কমিটির পক্ষ থেকে সেগুলো তুলে নেওয়ার জন্য আমাদেরকে বাধ্য করা হয়েছে, কিন্তু তাদের কথা মতো সঙ্গে সঙ্গেই আমরা সেগুলো তুলে নিয়ে আসিনি। গত মাসের 16 তারিখে আমাদেরকে তুলে নেওয়ার জন্য বলা হয়েছিল, কিন্তু আমরা তাদের নজর কাড়ার জন্য আমাদের যে সাফাই কর্মীদের যে কর্মসূচি কাজ, সেটাকে আমরা কন্টিনিউ করেছিলাম। কন্টিনিউ করার পরেও
কি কারণে বাজার কমিটির এই সিদ্ধান্ত?
তাদের সিদ্ধান্ত, তারা ওখানে কর্মচারী নিয়োগ করেছে, দুজন কর্মচারী নিয়োগ করেছে। সেই কর্মচারীদের দিয়ে তারা বাজারটা সাফাই পরিষ্কার রাখবে এবং পঞ্চায়েত থেকে তারা কোনো পরিষেবা নেবে না। আমি 1 মাস 3 দিন পরে যখন ডাস্টবিনগুলো নিয়ে আসলাম, পঞ্চায়েতে আনা হয়েছে। তো তখন অবধি তাদের কাছ থেকে কোনো সাড়া আসেনি যে আমাদের এই পরিষেবাটা প্রয়োজন। আমরা আগামী দিন আমরা আমাদের মতো করে বাজার কমিটিকে বাদ দিয়েই নওদা গ্রাম পঞ্চায়েত স্বাধিকারে স্বাধীনভাবে স্বাধীনভাবে দেবে।
হ্যাঁ, এটা তো
সেখানে বাজার কমিটির সঙ্গে পঞ্চায়েতের কোনো সম্পর্ক থাকবে না। তারা তাদের মতো ব্যবসা করবে, আমরা আমাদের মতন পরিষেবা দেব। আগামী দিন আমরা প্রশাসনিকভাবে গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে, ব্যক্তিগত উদ্যোগে সেই কাজ আমরা করব এবং আমরা গ্রাম পঞ্চায়েতের 30টা বুথেই
কিন্তু যাদের সামনে এগুলো ছিল, যারা ব্যবহার করতেন, গ্রাহক যারা আর কি এক কথায়, ওনারা কিন্তু দুঃখ প্রকাশ করছিলেন।
তাদের দুঃখে আমরাও দুঃখিত, কারণ অনেকে পরিষেবা চায়, কয়েকজন প্রভাবশালী, তারা ভাবে নিজেদের অনেকটাই হয়েছে, বাকিদের হয়তো প্রয়োজন নাই, তাই তাদের এই অভিপ্রায়। হয়তো তারা হয়তো কিছুটা বিভিন্ন দায়িত্ব
তাহলে যারা চাইছেন এই ডাস্টবিন থাক, তাদের জন্য কি ভাবছেন?
অবশ্যই আমরা পরিষেবা দিতে বাধ্য তাদের জন্য এবং আমাদের সেই মানসিকতা আছে, পরিকল্পনা আছে।
তাহলে পুনরায় আবার পাবে ডাস্টবিন?
অবশ্যই পাবে। আমরা আমাদের মতো করে পরিষেবা দেব। আমরা পরিষেবা দিতে বাধ্য এবং পঞ্চায়েত এলাকার লোক যদি আমরা সঠিক পরিষেবা দিই, তারা নিতেও বাধ্য। এটাই আমার জানা।
আগামী 26শে জুন বৃহস্পতিবার সকাল 11টা থেকে বৈকাল 5টা পর্যন্ত আমতলার বুকে এই প্রথম তাজ আয়ুর্বেদিক ক্লিনিকে বিভিন্ন রোগের পরীক্ষা করা হবে সম্পূর্ণ বিনামূল্যে। যে কোনো হাড়ের ব্যথা পরীক্ষা, ওজন মাপা, রক্তে অক্সিজেন পরিমাণ মাপা, রক্তচাপ মাপা পরীক্ষা করতে আসছেন নলহাটি হাসপাতালের চিকিৎসক রামিত রাহির সরকার। এছাড়াও ডাক্তারবাবু রোগী দেখবেন অর্শ, ভগান্দার, নারী ও পুরুষের গুপ্ত রোগের ব্যথা, যে কোনো শিরার সমস্যা ও অন্যান্য রোগের। রেজিস্ট্রেশন ফি মাত্র 100 টাকা। আমতলা কলেজ রোড, জামা মসজিদের সামনে, নওদা, মুর্শিদাবাদ। নাম লেখার জন্য 7797346037 এই নাম্বারে কল করুন।
দুই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, পাটিকাবাড়ি পেট্রোল পাম্পের সামনে, নওদা, মুর্শিদাবাদ। এখানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এবং যত্ন সহকারে ওয়েল্ডিংয়ের সমস্ত কাজ করা হয়, যেমন গ্রিল, স্টিলের গ্রিল, রেলিং, দরজা, গেট, কোলাপসিবল গেট, শাটার এবং খাটিয়া ইত্যাদি। প্রোপাইটার টিটন মালিত্তা ও সেলিম মণ্ডল। মোবাইল নম্বর 7407341637 অথবা 7001549658।